খুবই একটা গুরুত্বপূর্ণ ও আর্জেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য এবং তোমরা তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু এই কমেন্টসের মাধ্যমে জানিও। কারণ আমি হচ্ছি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর আমি এটা বুক ফুলিয়ে বলতে পারি যে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমি হাজারো একটা ব্লগার ভিডিও দেখি, তাদের ভিডিও থেকে কোনটা ভুল, কোনটা ঠিক, কোনটা ভালো হতো, কোনটা মন্দ হতো, এগুলো নিয়ে কিন্তু আলোচনা করাটা আমার আইডির মেন কাজ বা মেন লক্ষ্য। সব থেকে আগে কন্ট্রোভার্সি যদি খুব খারাপ হতো তাহলে ওয়াইটি কেন এই কন্ট্রোভার্সি জোনটাকে এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় রেখেছে? A B C D D E F G etcetera blah blah blah, আমি এদের কথা বাদ দিচ্ছি। যে ওয়াইটি খোদ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অধিকার দিয়েছে যে তুমি তোমার একটা আইডি ওপেন করে তুমি যদি মনে করো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে নিজের মুখের ভাষা ঠিক রেখে যেই মানুষকে যেটা ভাবে বলতে হবে সেইভাবে বলে তুমি সত্য মিথ্যা নিয়ে আলোচনা করতে পারো, সেখানে আদার্স মানুষ বলার কে? আদার্স মানুষ বলার কে? তোমরা নিশ্চয়ই ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতেই পারছো ভিডিওটা আমি রোহানকে নিয়ে করছি। হ্যাঁ, অনেক কিছু কথা আজকের ভিডিওতে বলবো। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে কেউ আসবে আর এসে এইভাবে আঙুল তুলে আমাদেরকে প্রশ্ন করবে, আর সেগুলো আমরা এইভাবে মাথা নত করে কেন সহ্য করব? কে রাইট দিয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে আঙুল তোলার? কোনো প্রমাণ, কোনো রকম কোনো কিছু ওর কাছে নেই। তারপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বিশেষত প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যুক্ত করে যেই ব্লেমটা দিয়েছে, সেই ব্লেমের জন্য তোর কতটা কি করতে পারে মানুষ, তোর কোনো রকম কোনো আইডিয়া আছে? কোনো রকম কোনো আইডিয়া না থাকলে তুই একটু এই বিষয়গুলো সম্পর্কে আগে জ্ঞান রপ্ত করে নে, বুঝলি? প্রথমেই বলি, হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে অনেক দিন পর নতুন একটা রোহানকে নিয়ে ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত রোহানকে নিয়ে কিন্তু প্রায় কন্টেন্ট করা বন্ধ হয়েই গেছে। যখন যেটা মনে হয় সোনামার এটা হওয়ার প্রয়োজন, সোনামার ওটা হওয়ার প্রয়োজন, রোহান এই জায়গায় ভুল করছে, রোহানের এটা না করে এটা করলে হতো, তখন কিন্তু as a controversy creator plus একজন শুভাকাঙ্ক্ষী ও দিদি হিসাবে ওকে কিন্তু শাসন করেছি। ওকে শাসন করেছি তখন যখন ও একের পর এক ভুল পদক্ষেপ নিয়েছিল, যে কেন তুমি তোমার শরীর অসুস্থ জেনেও এই জিনিসগুলো পান করতে গিয়েছিলে, তখন কিন্তু রোহানকে মোটেই সাপোর্ট করিনি। যখন যখন ওর ভুল দেখেছি তখন তখন কিন্তু ওকে যতটা বাজেভাবে বলার, অবশ্যই মুখের ভাষা ঠিক রেখে ততটা বাজেভাবে ওকে কিন্তু বলেছি, মানে শাসনটা করেছি। বাট এক্ষেত্রে রোহানের দোষ, রোহান যদি কোনোরকম কোনো ভুল করে, রোহান যদি কোনোরকম কোনো কিছু করে, তার দায়ভার কি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিতে যাবে?
মানে আমরা হচ্ছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের আইডিতে হাজারো একটা ব্লগারদের, হাজারো একটা সোশ্যাল ওয়ার্কের নিয়ে আমাদের ভিডিও। তাহলে তারা যদি কোনো রকম কোনো পার্সোনালি দোষ করে, ভুল করে এবং সেগুলো যদি অন্য কোনো জায়গা থেকে উঠে আসে, তার দায়ভার কি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিতে যাবে? কার উদ্দেশ্যে বলছি? আরে জানো না, কিছুদিন আগেই রোহানকে নিয়ে যার প্রচণ্ড প্রবলেম হচ্ছিল সেই ছেলেটি, হ্যাঁ হিদ, বুঝতে পারছো তো, পুরো নামটা নিচ্ছি না, কারণ আইডিটা অবশ্যই একটা সন্তানের মতো, তাই তো? তাই এই আইডির কোনো রকম কোনো আঁচ লাগুক, আমি নিজে মা হয়ে নিজের সন্তানের নিশ্চয়ই ক্ষতি করতে পারবো না। সেখানে হিদ একটা ভিডিও দিয়েছে, তাই তো? সেই ভিডিওতে সে একটা কল রেকর্ড শোনাচ্ছে, কবেকার কোন একজন ভিউয়ার্স আমাদের সোনামাকে দেখতে গিয়ে রোহানের সাথে একটা সম্পর্ক তৈরি হয়। সম্পর্ক মিন্স ভালোবাসার সম্পর্ক, কোনো নোংরা সম্পর্ক নয়। সেই সম্পর্কের দরুন রোহান কোনো এক সময় নাকি সেই মহিলাটির কাছ থেকে টাকা ধার চায়। এগুলো কি করে জানা গেল? ওই হিদ নামক ছেলেটি প্রত্যেকটা কল রেকর্ড আমাদের সামনে কিন্তু শুনিয়েছে। সেই কল রেকর্ডগুলোতে শোনা যাচ্ছে বা জানা যাচ্ছে যে রোহন কোনো একটা সময় তার প্রবলেমের জন্য এই ভিউয়ার্সের কাছে কিছু টাকা ধার নেয় এবং সেই টাকাটা পরবর্তীতে গিয়ে দিতে অস্বীকার করে। আসছি, কতটা সত্য কতটা মিথ্যা সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে কিছু বিষয় তো অবশ্যই ক্লিয়ার করতে হবে না, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে আঙুল তুলেছে, তো আঙুলটাকে তো এইভাবে মোটাং করে ভাঙতেই হবে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে অত সহজ নয় ছড়ি ঘোরানো, বুঝলে? এই যে গলা টিপলে এখনো দুধ বেরোবে, হিত তোমায় বলছি। প্রথম কথা, এই যে কল রেকর্ডগুলো সত্যি, তার কোনো প্রমাণ তোমার কাছে আছে? আমি জানি অনেক ছোট, তাও সম্মান দিয়ে কথাটা বলছি, যদিও তুই সম্মান পাওয়ার যোগ্য নস, তবুও বলছি। শুধুমাত্র একটা কল রেকর্ড, এখন এআই দিয়ে কত কিছু করা হচ্ছে, গলার ভয়েস রেকর্ড চেঞ্জ পুরোপুরি, একটা মানুষকে পুরোপুরি চেঞ্জ করে দেওয়া যাচ্ছে, একটা মানুষের মুখের আদল পুরোপুরি চেঞ্জ করে দেওয়া যাচ্ছে, ড্রেস পোশাক পুরোপুরি চেঞ্জ করে দেওয়া যাচ্ছে। আর সেখানে এই কল রেকর্ড, যে অরিজিনাল কল রেকর্ড, তার প্রমাণ আমরা কি করে পাবো? দ্বিতীয়ত, তুই কে? তুই কে? তুই কোনো জাজ? তুই কোনো জাজ? তুই কোনো পুলিশ? তুই কোনো গ্রামের পঞ্চায়েতের মহামান্য একজন ব্যক্তি? তুই কে? ABCD, তুই কে? তোর কাছে যেই মহিলা এই কল রেকর্ডগুলো পাঠিয়েছে কিসের জন্য? কিসের জন্য? আজকে তোদের গ্রামে যদি কোনো একটা মারপিট হয়ে যায়, তুই সেই ভিডিওটা ক্যাপচার করে ক্যামেরা খুলে বলবি যে এই দেখো আমাদের গ্রামে একটা মারপিট হয়েছে, আমি এর মীমাংসা করব, দেখি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটাকে নিয়ে এবার কি করতে পারে। মানে তুই কি মনে করেছিস নিজেকে? নিজেকে তুই কি মনে করেছিস? চোখে চশমা পরে কি ননসেন্স ইয়ার, are you mad? কয়েকটা ইংলিশ দিলি কি নিজেকে অনেক কিছু করে নেওয়া যায়?
আজকে তোর কাছে কয়েকটা প্রশ্ন রাখবো, পারলে সরাসরি অ্যান্সার দিবি, বুঝলি? সরাসরি অ্যান্সারটা দিবি। তুই জাজ, তুই পুলিশ, তুই তোর গ্রামের পঞ্চায়েত মানে কি বলে পঞ্চায়েত সমিতির কোনো মহামান্য ব্যক্তি, তুই কেউ, তোর কাছে এসে একজন মহিলা তার কষ্টের কথা বলতেই পারে অ্যাজ এ মানুষ হিসাবে, যে হ্যাঁ জানো তোমাদের যে ওই বন্ধু গ্রুপের রোহান নামক ছেলেটি আছে না, সে আমার থেকে 10,000 টাকা অসময়ে ধার নিয়েছিল। সেই ধার নেওয়া টাকাটা এত দিন যাবৎ চাইছি, এক বছর হয়ে গেল চাইছি, ও কিন্তু দিচ্ছে না। উল্টে সে আমাকে থানা পুলিশের ভয় দেখাচ্ছে। তোর তখন কি করণীয়? তুই যদি সত্যি লেখাপড়া বিন্দুমাত্র করে থাকিস তখন তোর উত্তরটা ঠিক এমন হওয়ার প্রয়োজন যে দেখো, টাকাটা দেওয়ার সময় তো তুমি আমাকে সাক্ষী করে রাখোনি, টাকাটা দেওয়ার সময় তুমি তোমার নিজ সিদ্ধান্তে নিজের দায়িত্বে তুমি টাকাটা দিয়েছো, তাহলে এখন তুমি আমাকে কেন বলতে আসছো? এরপরেও বক্তব্য থাকে যে ঠিক আছে, একজন মানুষ হিসাবে আমি তোমার পাশে গিয়ে দাঁড়াতেই পারি, আমি তো সোশ্যাল মিডিয়ায় এই কথাগুলো আনতে পারবো না, কারণ আমি এই ছেলেটিকে নিয়ে কিছুদিন আগেই কয়েকটা মানে নাটক করেছিলাম, সেই নাটকে আমি স্ক্রিপ্ট লিখেছিলাম যে আমি প্রমাণ দেব, প্রমাণ দেব, প্রমাণ দেব, প্রমাণ দেব, বাট জানো তো দিদি, আমি একটাও প্রমাণ দিতে পারিনি। মানে তুই একটাও তো এই যে কিছুদিন আগে এই যে টাকা পয়সা নিয়ে এত ঝামেলা, এত প্রবলেম হলো, তুই কি একটারও প্রমাণ দিতে পেরেছিস? দিতে পারিসনি। সেই জায়গায় তোর উচিত ছিল যে চলো আমি তোমাকে আমাদের গ্রামে তোদের এলাকায় যেই পুলিশ প্রশাসন আছে সেখানে যাওয়া উচিত, কারণ টাকা দেওয়ার সময় সোশ্যাল মিডিয়া জানলো না, টাকা যখন এক বছর হয়ে গেল এতদিনও সোশ্যাল মিডিয়া জানলো না, এখন গিয়ে সোশ্যাল মিডিয়ায় সেই কল রেকর্ডগুলো ছেড়ে কি হবে কন্ট্রোভার্সি ছাড়া? মানে আমরা কন্ট্রোভার্সি করলে, রোহানকে নিয়ে তুই কয়েকটা কথা বললে, রোহানের কাছ থেকে যেই টাকাটা ওই ভদ্রমহিলা পেতেন সেই টাকাটা রোহান আমাদের কথা শুনে দিয়ে দেবে? মানে এত ইজি, এত ইজি। মহিলাটির যদি সত্যিই কোনোরকম কোনো চিপ মানে তার সাথে যদি চিটিং হয়ে থাকে, তাহলে মহিলাটির আগে তোর সাহায্য নিয়ে তোর গ্রামের যেই সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষ, মানে পঞ্চায়েত বলো, পৌরসভা বলো বা মুরব্বী মানুষ বলো, তাদের কাছে যাওয়া আর তাদের বুদ্ধি নিয়ে পুলিশ প্রশাসনের কাছে যাওয়া যে আমি একজন গরিব মানুষ, শুধুমাত্র সোনামাকে ভালোবাসার জন্য অ্যাজ এ ভিউয়ার্স আমি তার সাথে একটা যোগাযোগ রেখেছিলাম, একটা ভাই দিদির সম্পর্ক তৈরি হয়েছিল, সেখানে তার অসহায়তার সময় আমার কাছে 10,000 টাকা ধার চেয়েছিল, আমি তাকে দিয়েছিলাম, সে আমাকে কয়েকদিনের মধ্যে ফেরত দেবে বলেছিল, বাট সেই ছেলেটি আমাকে আজও পর্যন্ত কোনো রকম কোনো টাকা ফেরত দেয়নি। এই নিন তার প্রমাণ। সেখানে গেলে এই প্রবলেমটা একটা সলিউশন হতে পারতো, বাট ওয়াইটি কোনো জায়গা নয় যেখানে এই চুরি, মানে চুরি, তারপরে এইসব এই সমস্ত কিছুর কোনো রকম কোনো প্রবলেম সলভ হবে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় একটা মানুষ যদি এসে বলে যে হ্যাঁ আমার এখন কিছু টাকার প্রয়োজন, আমার স্বামীর এই বা আমার সন্তানের এই বা আমার এই অসুস্থতা হয়েছে, সেখানে আমরা কিন্তু ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট করি যে আমরা প্রতিনিয়ত যেই টাকা বাজে খরচায় অপচয় করি, বাইরে বেরোলি চলো 100 টাকার একটা চাউমিনের প্যাকেট কিনে নিই বা 10 টাকার চলো আজকে একটা চিপসের প্যাকেট কিনে নিই, সেই টাকাগুলোও যদি আমরা আমাদের একদিনের একটু ওই ফুকফাক খাওয়াগুলো বন্ধ রাখি, বন্ধ রেখে একটি যদি গরিব মানুষের পাশে সেই টাকাটা দিই, তাহলে একটা প্রাণ হয়তো বাঁচতে পারে। এটা আমরা করতে পারি, কারণ টাকাটা দেওয়া আমাদের ইচ্ছা বা অনিচ্ছার উপর নির্ভরশীল থাকে। বাট একজন মানুষের টাকা চিট করেছে রোহান, সেখানে আমরা অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি করব, কি করব? আর তোকে বলছি, তুই কোন সাহসে বললি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সমস্ত কিছু জানে? তুই মিন করছিস কাকে? সোমা আন্টিকে। কারণ সোমা আন্টি তোদের বাড়ি গিয়েছে, মানে ওই রোহানদের বাড়ি গিয়েছে। সেক্ষেত্রে তুই সোমা আন্টির নাম কিন্তু নিসনি, তুই বলেছিস কি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, পড়াশোনাটা তো মনে হয় বিন্দু মাত্র জানিস না, যা আগে গিয়ে পড়াশোনাটা শেখ। কন্ট্রোভার্সি ক্রিয়েটার এটা একজনকে বোঝায়, বাট কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে আমি, আমাদের সোমা আন্টি, আরও যে সমস্ত আন্টিরা আছে তাদেরকে কিন্তু বোঝায়। তোর সাহস কে দিল এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে আঙুল তোলার? তোর এই ভিডিওটা নিয়ে গিয়ে আমরা যদি মনে করি এই রকম মিথ্যে ব্লেম দেওয়ার জন্য তোর উপর কোনো রকম কোনো স্টেপ নেব, তুই জানিস কতটা কি হতে পারে? প্রথম কথা, তোর কাছে কোনো প্রুফ আছে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রোহান ভেতরে কি করছে না করছে তার হিসাব নিয়ে বসে আছে? কোনো প্রুফ তোর কাছে আছে? প্রুফ ছাড়া বড় বড় কথা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে বললি কি করে? তুই তো এই কদিনকার ছেলে, কদিন সোশ্যাল মিডিয়ায় এসেছিস, বাট আমরা এই সোশ্যাল মিডিয়ায় কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে অনেক বছর আছি, অনেক দিকের এদিক ওদিক যাত্রা আমরা কিন্তু করেছি, বুঝলি? এমনি এমনি আমরা আজও পর্যন্ত এই সোশ্যাল মিডিয়ায় কন্ট্রোভার্সি জুনে দাঁড়িয়ে থাকতে পারিনি, এমনি নয়। সেক্ষেত্রে তুই বললি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে আমরাও সেই বিষয়টার মধ্যে যুক্ত হলাম, তাই তো? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলো, কোনো ভিউয়ার্স বলো, রোহানের বাড়ি নিশ্চয়ই রোহানকে দেখতে যায় না যে রোহানের বাড়িতে রোহানের কটা বউ আছে, রোহানের বাড়িতে মা কি করে, বাবা কি করে, রোহানের কতটা ব্যাংক ব্যালেন্স আছে, রোহান কার সাথে চিট করছে, এগুলো নিশ্চয়ই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখতে যায় না। তারা যায় সোনামাকে দেখতে। আর কি জানিস তো, ফুল আর বাচ্চা যেই মানুষ ভালোবাসে না সেই মানুষ মানুষের পর্যায়ে পড়ে না, সেই মানুষকে অমানুষ বলা চলে। সেক্ষেত্রে আমরা তো মানুষের পর্যায়ে পড়ি, যেই কারণে সোনামাকে ভালোবাসার তাগিদে কন্ট্রোভার্সি ক্রিয়েটারই বল আর ভিউয়ার্সরাই বল, যাই।
তার মানে কোনো একটা ভিউয়ার্স কারো বাড়ি গিয়ে এক কাপ চা খেয়ে আমাদের সোনামাকে একটু দেখে তার জন্য কয়েকটা খেলনা বা কয়েকটা খাবার জিনিস নিয়ে গেল, মানে রোহান কত টাকার ব্যাংক ব্যালেন্স কোর্টে জমা রেখেছে, রোহান কত টাকার সম্পত্তি কিনেছে, রোহান 2024-এ বা 25-এ কার কাছ থেকে 10,000, 20,000, 1 লাখ টাকা ধার নিয়েছে, তার হিসাব কিন্তু নিতে যায় না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, বুঝলি? মাথায় এতটুকুনি যদি বুদ্ধি থাকতো আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই কথাটা কখনোই কিন্তু বলতিস না, বুঝলি? আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারই বলিস আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই বলিস, তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে টানবি কেন? টানবি কেন? তোর এই সাহস কোথা থেকে হয়? তোর কাছে প্রুফ আছে? তোর কাছে প্রুফ আছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রোহানের এই সমস্ত কাজকর্মে সমস্ত কিছুতে মানে মদত দিচ্ছে বা কোনো রকম কোনো সাপোর্ট করছে? তুই দুদিন আগে বিশাল বড় বড় কথা বলেছিলিস, এই প্রমাণ দেব, ওই প্রমাণ দেব, সেই প্রমাণ দেবো, একটা প্রমাণ দিতে পেরেছিস? পারিসনি। তাহলে এত গলা উঁচু করে কথা কি করে বলতে পারিস? সব থেকে বড় কথা বন্ধুরা, আজকে যদি আমার সাথে কোনো চিট হয় আমি এই সোশ্যাল মিডিয়ায় জানাবো কখন? তখন আগে আমি প্রথমে থানায় যাব, আমি আগে একটা কেস ঠুকবো যে আমি একজন অসহায় গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছি স্যার, এই মহিলাটি আমার কাছে এসেছে, আমারই এক বন্ধু যার সাথে আমার এই মুহূর্তে একটা ঝামেলা দ্বন্দ্ব তৈরি হয়ে গিয়েছে, তো এই মহিলাটির কাছ থেকে এইভাবে কিন্তু দেখুন টাকা নিয়েছে, নিয়ে আর দিতে চাইছে না, তার সর্বপ্রমাণ কিন্তু এই মহিলাটি আমাকে দিয়েছে, তো আমি এই বিষয়ে কিছু করতে পারছি না বলে আপনাদের কাছে এসেছি। এটা তোর করণীয় ছিল, তুই সেটা না করতে পেরে সোশ্যাল ওয়ার্কারের কাজ দেখাতে গিয়ে তুই বলে, তোকে একজন কমেন্টস করেছে যে তুমি দেখি মানে নানান রকম মানুষের পাশে গিয়ে দাঁড়াও, সোশ্যাল ওয়ার্কিং কাজ করো, তখন তুই অ্যান্সার দিয়েছিস কি যে একটা অসহায় মানুষের চিট হয়ে গেছে টাকা, সেই টাকাটা ফেরত দেওয়ার জন্য এটা কি কোনো সোশ্যাল ওয়ার্কারের কাজ নয়? দেখবো তুই কত এই টাকা ফেরত দেওয়াতে পারিস। কারণ কি, কেউ টাকা কেন শুধু মুখের কথাই বলে দিয়ে দেবে? কোনো কেউ টাকা কেন মুখের কথাই দেবে? আজকে আমি আমার ভিউয়ার্সদেরকে বলতে চাই, এখানে আমরা প্রত্যেককেই কিন্তু সোনামাকে ভালোবাসি, রোহানকে কিন্তু আজকে যদি সোনামাকে তার ভিডিওতে ধরো হট করে আমরা দেখতে পেলাম রোহানের আইডিতে সোনামাকে আমরা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র রোহান প্রতিনিয়ত একটা করে ভিডিও দিচ্ছে, মানুষ কিন্তু অবশ্যই ইন্টারেস্ট হারিয়ে ফেলবে। কারণ রোহানের থেকে আমরা কিন্তু সব থেকে আগে ভালোবাসি কাকে? সোনামাকে। সোনামার ভালোবাসার জন্যই কিন্তু আমরা রোহানের আইডি দেখতে যাই, তাই তো? সেক্ষেত্রে রোহানকে এই সোনামাকে যদি দেখতে না পায় তাহলে রোহানকেও সেইভাবে আমরা আর দেখবো না। তাহলে এই জায়গায় এটাও তো বুঝতে হবে যে একটা মানুষের সাথে যার সাথে আমার কোনো চেনা নেই শোনা নেই, সে আমাকে বললো বলে আমাকে 10,000 টাকা দিয়ে দিতে হবে, মানে তারও তো একটা লিমিট থাকে না দেওয়ার, যে ঠিক আছে ভাই তোমার অসময়, আমার তো এখন বেশি কিছু নেই, আমি তোমাকে এই 500-1000 টাকা দিতে পারবো। আর যদি 10,000 টাকা দিতেই হয়, সেই 10,000 টাকা দেওয়ার জন্য যতই ক্লোজ কেউ হোক না কেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেহেতু মানে পরিচয় পর্ব হয়েছে, সেক্ষেত্রে তার আরও কিছুটা সময়, কিছুটা প্রুফ তার নিয়ে রাখা প্রয়োজন ছিল। শুধু কয়েকটা কল রেকর্ডে সব কিছু কিন্তু প্রুভ হয়ে যায় না। আজকে যদি এরকম ঘুলটে পাল্টা মানে বিপরীত দিক থেকে এইসব সমস্ত কথা শোনা যায় রোহানের দিক থেকে, যে আসলে ওনার কাছ থেকে আমি টাকা পেতাম, ওনার কাছ থেকে আমি টাকা পেতাম, কোনো একটা সময়ে উনি আমার কাছে সেই টাকাগুলো দেয়নি, অনেক মানে যা হোক কিছু একটা করে আমি টাকাগুলো নিয়েছি, এই মুহূর্তে আমি টাকাগুলো আর দিচ্ছি না বলে আমাকে আবারও নতুন করে ফাঁসানো হচ্ছে। এগুলোও তো রোহান বলতে পারে, তাই না? সব থেকে বড় কথা, রোহান কার কাছ থেকে কি কত টাকা ধার নিয়েছে না নিয়েছে সেটা রোহান বুঝবে। রোহান মার্বেল দেওয়া বাড়ি বানাচ্ছে, রোহানের রান্নাঘর একবারে মানে ফার্স্ট ক্লাস হচ্ছে, রোহান গাড়ি কিনছে, রোহান চার চাকা কিনছে, রোহান সল্টলেকে 70 লাখ টাকার জমি কিনছে, তার দায়ভার কি আমরা নিতে যাব? মানে আমি তো অন্তত রোহানকে নিয়ে ভিডিও করি, এপি ব্লগসকে নিয়ে ভিডিও করি, মন্দিরাকে নিয়ে ভিডিও করি, সন্দীপকে নিয়ে ভিডিও করি, টিনাকে নিয়ে ভিডিও করি, আর কত কত নাম বলবো, এদেরকে নিয়ে আমি প্রতি মুহূর্তে ভিডিও করি, মারিয়াকে নিয়ে ভিডিও করি। তাহলে তাদের বাড়িতে যদি কোনো চুরি হয়, সেই চুরির দায়ভার আসবে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঘাড়ে, যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা এদেরকে নিয়ে তো ভিডিও করে, তার মানে এদের বাড়িতে যে চুরি করতে এসেছিল এর সাথে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের একটা মানে কোথাও না কোথাও আলাপচারিতা হয়েছে। মানে তোকে যদি সামনে পেতাম না, না না না, হাত পা তুলতাম না, হাত পা তুলতাম না, এই মুখের কথা দিয়ে তোকে বুঝিয়ে দিতাম যে অকাদে থেকে কথা বলবি, তোর অকাত কতটা সেটা বোঝা হয়ে গেছে। কারণ তোর প্রতি একটু হলেও আমার কোথাও না কোথাও আস্থা ছিল যে ছেলেটা হয়তো কিছু না কিছু প্রমাণ আমাদের সামনে আনতে পারবে। ফক্কা, কোনো প্রমাণই তুই আনতে পারিসনি, অথচ চশমাটা খুলে একটু ভিডিও করতে বসবি, কারণ কি জানিস তো, না না তোকে দেখতে সুন্দর, তুই তোর মর্জি মতো চশমা পরতেই পারিস, বাট যখন আমরা এই যে কথা বলছি তখন না আমাদের চোখ মুখও কিন্তু একটা কথা বলে, তাই তো? প্রচন্ড অড লাগছিল তুই যখন বলছিলিস, তোর মুখ থেকে কথাগুলো শোনা যাচ্ছিল, বাট তোর চোখগুলো এমনই একটা মনে হচ্ছিল যেন মনে হচ্ছিল না অন্যরকম একটা পরিস্থিতি। এটা আবার খারাপভাবে নিস না, এটা আবার খারাপভাবে নিস না, এটা অ্যাজ এ ভিউয়ার্স বললাম, তোর ভিউয়ার্স বললাম, বুঝলি? যে দেখতে অড লাগছিল, চশমাটা খুলে কথা বলবি, বলে না আই কন্ট্যাক্ট, তাহলে ডাইরেক্ট কথাটা মনে হচ্ছিল যেন হয়, বুঝলি তো? এই যে তোমরা ভিউয়ার্সরা, আজকে তোমরা ভিউয়ার্সরা বলো, এই যে ভিউয়ার্স, সেও কিন্তু একজন ভিউয়ার্স, এই হিদি কিন্তু বলছে সেও কিন্তু একজন ভিউয়ার্স, যে সে বারবার সোনামার কথা জানছে, ঠিক তেমনই তোমরাও সোনামার কথা জানতে চাও। তোমরাও যখন দেখো রোহান ভিডিও দিচ্ছে না, তখন তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে এসে কমেন্ট করো যে দিদিভাই রোহান ভিডিও দিচ্ছে না, কি হয়েছে, তাই তো? সেক্ষেত্রে কিন্তু আমরা তোমাদের কাছে ভিডিও করে জানাই বা রোহানের কাছে রিকোয়েস্ট করি মারফত, মানে ফোনের ভিডিও মারফত, যে রোহান তুমি তোমার আপডেট দাও, এটা আমরা করি। এইবার রোহান যদি কোনো পার্সোনালি কারোর সাথে যোগাযোগ করে এইভাবে কারোর কাছ থেকে টাকা নিয়ে যদি সেই টাকা না দেয়, তার দায়ভার আমরা কেন নিতে যাব? কি কারণে আমরা নিতে যাব?
হিত, তুই একটা নিজে চিন্তা করে দেখ যে যেই ভিউয়ার্স তোকে এই কথাগুলো জানিয়েছে, তার সাথে ঘটনাটা ঘটার পর তোর সাথে যোগাযোগ করেছে, দেওয়ার সময় তো তোর সাথে যোগাযোগ করেনি। তাহলে তখন সে ছাড়া আর রোহান কেউ জানলো না, আর তখন এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হয়তো এই রোহানকে নিয়ে ভিডিওই করতো না, আর তখন নাকি এই টাকা লেনদেনের সাথে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যুক্ত ছিল। মানে তুই যে মানে পড়াশোনার গণ্ডি কতদূর গেছিস আমি জানি না, জানতেও চাই না, বাট তোকে একটা মানে ভালো বুদ্ধি বের করে দিচ্ছি, কি জানিস তো, এই সমস্ত কিছু না করে তুই বরঞ্চ নিজের যোগ্যতায় একটা কাজ কর। এই সমস্ত কিছু তোর দ্বারাই হবে না, তুই ধরা পড়ে যাস যে তুই মিথ্যে কথা বলছিস। কোনটা মিথ্যা? না না না, রোহান টাকা দিয়েছে, চিটিং করেছে, এটা আমি বলছি না, কোনটা মিথ্যে? কারণ তুই বললি এক বছর ধরে এই মহিলাটি এই রোহানের কাছে টাকা দিয়ে রেখেছে। তুই একটু আমাদের আইডিটা সার্চ করে দেখ, আমি বল বা আদার্স যে কজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করি রোহানকে নিয়ে, এমজিদার শরীর অসুস্থতার সময় থেকে কিন্তু ভিডিও করি। ফার্স্ট ভিডিও করেছিলাম আমি, আমার ভিডিও দু তিনটে করার পর তারপর কিন্তু ভিডিও করতে আরম্ভ করে আমাদের দেবশ্রী আন্টি, তারপর সর্বশেষ কিন্তু ভিডিও করতে আরম্ভ করে সোমা আন্টি। মানে সোমা আন্টি তো কখনোই সেই সময় যুক্ত ছিল না, দেবশ্রী আন্টিও ছিল না, আমিও ছিলাম না। কারণ তোর কথা অনুযায়ী এক বছর আগে এই টাকাটা নেওয়া হয়েছে, তাহলে এক বছর আগে যদি টাকাটা নিয়ে থাকে ধার রোহান এই ভদ্রমহিলার কাছ থেকে, তখন তো রোহান কে আমরা তো চিনতামই না, হিত কে আমরা তো চিনতামই না, লিসান্দা কে, তামিম তুষার এরা কে আমরা তো চিনতামই না। তাহলে আমরা কি করে সেই টাকার সবকিছু জানলাম রে? মানে মাথার মধ্যে যে তোর বিন্দু মাত্র আমার না মনে হচ্ছে না, মানে তুই যে এই যে আঙুল তুলে তুলে কথাটা বলছিলি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই টাকার মধ্যে সমস্ত কিছু জানে, তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে আমাকে আদার্স যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তাদেরকে নিয়ে তুই বলছিস, তুই একজন বয়স্ক মানুষের দিকে তুই যে আঙুলটা তুলছিস একবারও ভেবে দেখেছিস? একজন বয়স্ক মানুষের দিকে কোনো প্রমাণ ছাড়া, কোনো প্রুফ ছাড়া তুই যে আঙুলটা তুলছিস, সে যদি তোর নামে কিছু করে তুই কোথায় যেতে পারিস? তোর কত অবধি, মানে কত অবধি তোকে টানা হেঁচড়া করা হতে পারে? এবার চলে আসি আর একটা বিষয়। রোহানের বাড়িতে একজন কমেন্টস করেছে, কমেন্টসটা একটু ভিডিওটা বড় হবে, প্লিজ তোমরা একটুখানি দেখো, কারণ অনেক দিন পর ভিডিও করছি, অনেক কিছু বলার আছে। একজন এখানে কমেন্ট করেছে যে রোহানের বাড়িতে রোহানের কি এরকমই কমেন্ট করেছে, তুমি একটা কথা বলতে পারবে, রোহানের মেয়েকে কি সত্যি কুড়িয়ে পেয়েছিল, প্লিজ বলবে? সেখানে অ্যান্সার দিয়েছে, দিদি এটা একটা প্ল্যানিং ভিডিও ছিল, সব নাটক আর বিবাহিত, এবং এটা ওর মেয়ে, ফেস দেখে বুঝতে পারছেন না। আচ্ছা, লিখেছে বউ কোথায়, লিখেছে এই হিত অ্যান্সার দিয়েছে বাড়িতে ক্যামেরা তো ওই করে, মানে রোহানকে যে ক্যামেরা ধরে দেয় সেটা হচ্ছে রোহানের ওয়াইফ। আচ্ছা ধরে নিলাম রোহানের ওয়াইফ থাকুক রোহানের ওয়াইফ না থাকুক, আজকে আমি অন্তত মনে করি আর আমার ভিউয়ার্সরাও হয়তো এটা মনে করে যে রোহান আমাদের সাথে যে যা ABCD যাই করুক না কেন, আমরা আমাদের সোনামাকে দেখার জন্য রোহানের ভিডিও দেখতে যাই, ব্যাস এখানেই কিন্তু এন্ড। আজকে রোহানের কাছে যদি সোনামাকে নাও দেখি, লিসান্দার কাছে গিয়েও আমরা আমাদের সোনামাকে দেখে নিই। কিন্তু রোহান তার বাড়িতে বউ রেখেছে, তার অরিজিনাল মেয়ে, এগুলো আমাদের আলোচনার বিষয় নয় বা ভিউয়ার্সদের এগুলো সোনামার জন্ম বৃত্তান্ত নিয়ে ভিউয়ার্সদের কোনো কিছু এসে যায় না। সোনামার কিউট মুখটা দেখে ভিউয়ার্সদের ভালো লাগে। সোনামার জন্ম বৃত্তান্ত, সোনামার মাকে, সোনামার বাবাকে, সোনামার
এগুলো নিয়ে কিন্তু আমাদের কন্টেন্ট নয়। সরি চেয়ে নিচ্ছি, ঘরটা একটু চেঞ্জ করলাম কারণ কি বাড়িতে গেস্ট এসে গেছে, ভিডিওটা আমাকে এন্ড করতে হবে। তাও কয়েকটা কথা লাস্টে না বললেই নয়, বলছি, পরবর্তীতে ফ্রি হয়ে আবারও তোমাদের কাছে আসবো। আমি তোকে বলছি, তুই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঘাড়ে দোষটা চাপালি, তো সেই দোষে যে আমরা কতটা দোষী নয় তার প্রমাণটা আমি এই ভিডিওই দিয়ে দিলাম। কারণ কি, যখন যেই মুহূর্তে এই রোহান এই ভদ্রমহিলাকে টাকা ধার দিয়েছে তখন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার রোহানকে এটা চেনেই না, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি করে যুক্ত থাকবে? দ্বিতীয় কথা, তোকে একটু সাবধান করলাম, তুই রোহানকে চ্যালেঞ্জ করেছিস, আমি তোকে চ্যালেঞ্জ করছি, ঠিক আছে, যে তুই তোর ওই ভিডিওটা প্রাইভেট করবি, আর যদি মনে করিস যে না আমি প্রাইভেট করব না, অবশ্যই সেটা তোর আইডি, তুই ভিউজ আর্ন করবি, আমি বলার কে প্রাইভেট করবি, কিন্তু আমি বলার রাইট রাখি একটাই কারণে, কারণ তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে যুক্ত করেছিস। যেই জায়গাটুকুনি বলেছিস যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই রোহানের টাকা তোলার সাথে যুক্ত আছে, ওই জায়গাটুকুনি কিন্তু তুই ওখানটা ডিলিট করবি, নচেত কিন্তু এই ভিডিওটার জন্য তোকে কিন্তু ভালো রকম খেসারত দিতে হবে। কারণ তুই জানিস না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি মনে করে যে এই বিষয়টাকে নিয়ে, বিশেষত কিন্তু কি তুই মিথ্যে মিথ্যে বয়স্ক মহিলা এবং আমাদের মতো কিছু দিদিদের ওপর তুই অ্যালিগেশন দিয়েছিস কোনো রকম কোনো প্রুফ ছাড়া, এটা কিন্তু এত সহজে আমরা মেনে নেব না। আর তোমরা ভিউয়ার্সরা তোমাদের বক্তব্যটা কি অবশ্যই কমেন্টস করে জানিও। এবং আমি রোহানকেও বলবো বিষয়টা কি আগে তোমার কাছ থেকে জানতে চাই, কারণ আমি এই ভিডিওতে আমি এটা বলতে পারি না যে রোহান ভুল করেছে বা ঠিক করেছে বা হুট কী করেছে, এটা আমি বলতে পারি না, কারণ একতরফা আমরা কল রেকর্ড পেয়েছি আর এখন অনেক কিছু এআই এর দ্বারা হয়। আমি বলছি না যেটা এআই এর দ্বারাই তৈরি, হতেও পারে অরিজিনাল, বাট আমাদের রোহানের দিক থেকেও কিন্তু কিছু কথোপকথন জানার থাকে, তাই তো? তারপর গিয়ে অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে কোনটা ঠিক কোনটা ভুল অবশ্যই আলোচনা করব। তবে আমার মনে হয় যদি সেই ভদ্রমহিলা আমার ভিডিওটা দেখে থাকে, যদি ঘটনাটা সত্যি হয়ে থাকে, তাহলে এই হিত কিন্তু কোনো রকম আপনার সমস্যা মেটাবার কোনো রকম কোনো একটা সঠিক জায়গা কিন্তু নয়। আপনি পুলিশ প্রশাসনের কাছে যান, যদিও বা আপনি আজকে না হলেও 5 মাস পরেও টাকাটা ফেরত পেতে পারেন, বাট এখানে শুধুমাত্র আপনাকে নিয়ে একটা আলোচনা হবে, এখানেই কিন্তু এন্ড হয়ে যাবে, টাকা কিন্তু আপনি আদৌ ফেরত পাবেন না। তাই যেখানে গেলে আপনি টাকাটা ফেরত পাবেন সেখানে গিয়ে প্লিজ আপনি আপনার বক্তব্য রাখতে পারেন। তো যাই হোক, চলো বন্ধুরা, এই মুহূর্তে আমি একটু ব্যস্ত আছি, ফ্রি হয়ে আবারও তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো চলো, টাটা।